আসসালামু আলাইকুম, আমি অহনা জাহান অনামিকা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি দেখাবো হচ্ছে রোলের ভিতরে আমরা সাধারণত যেই পুরটা দিয়ে থাকি রেস্টুরেন্টে বা হোটেলে, সেই পুরটা কীভাবে ঘরে বসেই খুব সহজে তৈরি করতে হয় তাই বলবো বা দেখাবো এই ভিডিওতে। এই পুরটা দিয়ে আপনারা রুটিও খেতে পারবেন, খুবই ইজি এবং কম সময়ে তৈরি করা যায়। প্রথমে একটা কড়াই আমি তেল দিয়ে নিব, তারপর শুকনো মরিচ ভেজে নিব, তারপর একটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিব। তিনটা শুকনো মরিচ আমি আলাদাভাবে ভেজেছিলাম ভর্তার জন্য, তো এটা উঠিয়ে নিচ্ছি। আবার যেই ছিঁড়ে রেখেছিলাম শুকনো মরিচটা সেটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব পেঁয়াজ মরিচ দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিব। দিয়ে দিব পরিমাণ মতো অল্প একটু লবণ ডিমের জন্য। এবার আমি একটা ডিম দিয়ে নিয়েছিলাম, ডিমটা দেখানো হয়নি, কিন্তু এখানে আমি একটা ডিম দিয়ে ভালোভাবে নুডলসে যেভাবে ঝুরঝুরি করে সেভাবে ঝুরঝুরি করে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম আলু, আলু দিয়ে 1 চামচ পরিমাণ লবণ হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। ভালোভাবে নাড়াচাড়া করা হলে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এই আলু ভাজিটাতে কোনো পরিমাণ পানি ব্যবহার করিনি। আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পরপর নাড়া দিয়ে নিয়েছিলাম। এভাবেই আমি এটাকে রান্না করেছি, আমি কোনো পানি ব্যবহার করিনি। নিচে যেন লেগে না যায় তাই বারবার নাড়াচাড়া দেওয়া আর কি। আমার পুরটা রেডি। এবার আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিব, আর ওই পুরটা দিয়েই আমি রোল বানিয়ে নিয়েছিলাম। রোলটাকে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। নেক্সটে আমি রোলের ভিডিওটা দিয়ে নিব, আপনারা দেখতেই পাবেন সামনে। তো আজকের মতো এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম, বাই বাই, আল্লাহ হাফেজ।